এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যেটি আসছে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে, এগারো নম্বর বিএসএফ ব্যাটালিয়নের ডি কোম্পানির এক সফল অভিযানে তিনজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়েছে। গতকাল অর্থাৎ সাতাশে অক্টোবর ভোর প্রায় চারটে বেজে পনেরো মিনিটে ইন্সপেক্টর পুনিত কুমারের নেতৃত্বে বিওপি রানীনগর এলাকায় এই অ্যাম্বুশটি চালানো হয়। বর্ডার পিলার নম্বর একশো আটচল্লিশ বাই এমপি এর কাছে সীমান্ত বেড়া ভেঙে ভারতের অভ্যন্তরে প্রবেশ করার সময় সহজুল ইসলাম, ইলিয়াস হোসেন এবং বিজয় হোসেন নামে তিন বাংলাদেশি নাগরিককে ধাওয়া করে আটক করা হয়। তারা সকলেই কুষ্টিয়া জেলার বাসিন্দা। তবে এই ঘটনায় চাঞ্চল্য বেড়েছে। অভিযোগকারী কর্মকর্তা যিনি মিলন মাধাই মাহাতো এবং দুর্জন মাহাতো নামের তিনজন স্থানীয় ভারতীয়ের এই অনুপ্রবেশের সঙ্গে জড়িত থাকার সন্দেহ প্রকাশ করেছেন। আটককৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং পুরো চক্রকে ধরার জন্য বিএসএফ তদন্ত শুরু করেছে। এই যে ঘটনাটি এখন জানলাম, সেই ঘটনার আরও বিস্তারিত জানবো। আমাদের প্রতিনিধি অর্ধেন্দু রয়েছে আমাদের সাথে, অর্ধেন্দুর সাথে যোগাযোগ করার চেষ্টা করব। অর্ধেন্দু। হ্যাঁ অর্ধেন্দু, এই যে ঘটনাটা আসছে বাংলাদেশে অনুপ্রবেশকারী বাংলা এই যে এসআইআর নিয়ে এত বড় পুরো রাজ্য রাজনীতি উত্তাল হয়েছে, সেই সময় কিন্তু আবার অনুপ্রবেশকারীরা সামনে আসলে, তো কি বিষয়টা একটু জানবো তোমার থেকে।
হ্যাঁ, আজকে হ্যাঁ বিষয়টা খুবই চাঞ্চল্যকর। এই বিষয়টা হচ্ছে একেবারে নদিয়া জেলার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রাম রানীনগর, মুরুটিয়া থানার। গতকাল রাত্রিবেলায় ওখানকার সীমান্তরক্ষী বাহিনীর কাছে তাদের গোপন সূত্রে খবর পায় যে এগারো নম্বর ব্যাটালিয়ন সেই খবরটা পায় যে একশো আটচল্লিশ নম্বর পিলারের কাছে কিছু অনু সন্দেহমূলক ব্যক্তি অনুপ্রবেশের চেষ্টা করছে। সেই সময় কর্তব্যরত যে ভারতের যে বিএসএফ ব্যাটালিয়ন আছে, সেই ব্যাটালিয়নের কনস্টেবলরা সেখানে যে তারা লাগাতার যে পাহারাটা দিচ্ছিল, সেই সময় তাদেরকে দেখতে পাই যে কিছু সন্দেহমূলক মানুষ তারা ভারতে অনুপ্রবেশ করতে তারা চাইছে এবং সেই সময় তারা যায় এবং তাকে ধাওয়া করে এবং তিনজন ব্যক্তিকে সঙ্গে সঙ্গে আটক করে নিয়ে আসে।
আচ্ছা অর্ধেন্দু, এই যে খবরটা আসছে যে ভারতীয় অনেকজন তার সাথে নাকি জড়িত রয়েছে, এই বিষয়টা নিয়ে একটু জানবো তোমার কাছে অর্ধেন্দু। ভারতীয় যারা তিনজনের নাম আসছে যে তার সাথে তাদের অনুপ্রবেশকারী নিয়ে তাদের তিনজনের নাম, যে ভারতীয় তিনজনের নাম উঠে আসছে, সেই সংক্রান্ত তদন্ত শুরু করেছে পুলিশ, তো সেই বিষয়টা কতটা যুক্তিযুক্ত বলে তুমি জানতে পারছো সেই বিষয়ে অর্ধেন্দু?
হ্যাঁ, ওই যারা বাংলাদেশের তারা বাংলাদেশের যে তিনজন সক্ষম হয়নি এবং তারা অনুপ্রবেশ করার চেষ্টা করেছিল এবং পুলিশ সেই মতো মুরুটিয়া থানার পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা এবং উচ্চপদস্থ অফিসাররা তারা তদন্ত এইমাত্র তারা তদন্ত শুরু করেছে এবং তদন্ত শুরু করেছে যে তারা ভারতে কেউ তাদেরকে আশ্রয়দাতা কেউ আছে কি এবং যে ভারতের যে লিঙ্কম্যান কেউ আছে কি সেটা তারা তদন্ত করছে যে এই অনুপ্রবেশকারীরা তারা কোথায় আসার চেষ্টা করছিল এবং অনুপ্রবেশ করে তারা কি নাশকতা করার চেষ্টা করছিল, কি কারণে তারা ভারতে অনুপ্রবেশ করেছে, সবকিছুই তদন্ত চলছে।
আচ্ছা, একেবারেই যখন রাজ্যে এসআইআর নিয়ে এত বড় একটা সমস্যা দেখা যাচ্ছে, রাজ্য রাজনীতির উপরে প্রভাব পড়ছে, তার মধ্যে এর এমন একটা অনুপ্রবেশকারী একেবারে সকলের সামনে চলে এলো, এর বিষয়ে কি কোনো প্রভাব পড়তে পারে বর্তমান পরিস্থিতির উপর? অর্ধেন্দু,
সম্পূর্ণ যে নির্বাচন কমিশন সেটা জানিয়েছে দেশবাসীকে, এবং সেই সঙ্গে এই মুহূর্তে যে আছে এবং ভারতের যে পোলার যে ভারত এবং বাংলাদেশ সীমান্ত লাগোয়া যা যেসব গ্রাম আছে সেখান থেকে অনেকেই অনুপ্রবেশ এরকম ঘটছে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে ভারত থেকে অনেক অনুপ্রবেশকারীদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেই সময় তারা যে এই কি তারা ভারতে আসছিল এবং তারা সত্যিই তারা সাধারণ মানুষ বাংলাদেশের এবং না তারা কোনো দুষ্কৃতী পনা করতে আসছিল, সেই দিক দেখছিল। এবং হ্যাঁ, অবশ্যই রাজ্য রাজনীতি যখন এই এসআইআর নিয়ে যখন তোলপাড়, সেই সময় এইটা একেবারে ভাববারই বিষয় এবং সেই ভাববার বিষয় এবং পুলিশ এবং যে চিন্তা ভাঁজ ফেলেছে বলে জানতে পারা যায়।
একেবারে অসংখ্য ধন্যবাদ অর্ধেন্দু আমাদের সাথে থাকার জন্য। যেমন বিষয়টা দেখা গেল একেবারে এসআইআর নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে উত্তাল, ঠিক সেই সময় কিন্তু বাংলাদেশি তিনজন অনুপ্রবেশকারী সরাসরি ভারতে প্রবেশ করাকালীন ধরা পড়ে গেল। আর শুধু তাই নয়, তাদের যে অনুপ্রবেশের পিছনে ভারতীয় তিনজনের সেই চক্রের কিন্তু একটি নামও উঠে আসছে। তো সেই ক্ষেত্রে যে একটি ভারতের অনুপ্রবেশকারীর মধ্যে ভারতীয়দের হাতও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এই বিষয়ে যে রাজ্যের যে রাজনীতি তার তার উপরও কিন্তু একটা বিশেষ প্রভাব দেখা যাচ্ছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।